ভোটারদের ভয় দূর করতে পাড়ায় পাড়ায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। শ্রীরামপুরে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে গেছে ইতিমধ্যেই। বিভিন্ন জায়গায় এরিয়া ডমিনেশনের কাজও শুরু করেছে। রিষড়া শ্রীরামপুরের অলিগলিতে চলছে রুট মার্চ। আজ সকাল থেকে রিষড়া থানা থেকে শুরু করে শ্রীরামপুর মাহেশ পর্যন্ত চলে রুট মার্চ। চন্দননগর পুলিশের ডিসিপি অর্ণব বিশ্বাসের নেতৃত্বে বাহিনীর জওয়ানরা মানুষের ভয় দূর করতে রাস্তায় টহল দেন। ডিসিপি বলেন, ভোটের আগে নিয়মমাফিক রুট মার্চ করা হয়। উদ্দেশ্য হলো সকলে নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে বুথে গিয়ে যেন ভোটটা দিতে পারেন, কোনো ভয় যেন না থাকে। বাহিনী আছে, পুলিশ অফিসার আছে, ভোটারদের নিরাপত্তা জন্য সেটা বোঝাবার জন্য এই রুট মার্চ। এখনও ভোটের দিনক্ষণ ঘোষণা করা বাকি, তার আগে হুগলিতে 5 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।
স্যার, এই যে রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর, কি বলবেন?
আমরা এই ভোটের আগে প্রতি বছর, মানে যখন যেমন ভোট হয় তার আগে রুটিনভাবে এই রুট মার্চটা হয় সব এলাকায়, এলাকার মানুষের কনফিডেন্স বাড়ানোর জন্য, যে সকলে নির্দ্বিধায়, নির্ভাবনায়, নিশ্চিন্তে এসে যেন বুথে এসে নিজের মতদান করে যায় নিজের পছন্দ অনুযায়ী, কোনো ভয় টয় না রেখে, যে ফোর্স এবং অফিসার, থানা পুলিশ যারা আছে সমস্ত সবাই আপনার নিরাপত্তার জন্য প্রেজেন্ট আছে, সেইটা বোঝাবার জন্য।
আর কতজনকে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী?
আজকে আমাদের এখানে এই মুহূর্তে দু কোম্পানি আছে, যেটা শ্রীরামপুর থানায় এসছে এবং শ্রীরামপুর এবং রিষড়া থানার বিভিন্ন এলাকায় আমরা সকালবেলা থেকে এখন এই টহল দিলাম, ভিতরের অলিতে গলিতে সব ধরনের মানুষের মধ্যে কথাও বললাম, যাতে মানুষ দেখতেও পায় যে ফোর্স অফিসার সব চলে এসছে ভোটের জন্য আগে থেকে।
আপনার নামটা কি?
আমি ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।